মায়েরা সবসময় এটাই ভাবে, আমার সন্তান যতই বিরক্ত করুক না কেন, আমার কাছেই থাকুক, পাশেই থাকুক, তাও চোখের শান্তি, মনের শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আমার একটা নতুন ডেইলি ব্লগে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটাই ভালো আছি। অনেক দিন ধরে বড় ভিডিও আপলোড করি না, ভিডিও করা হয় ঠিকই কিন্তু এডিট করা হয় না, সেভাবে আপলোডও করা হয় না। কয়েকদিন আগের এই ভিডিওটা করা, আজকে ভাবলাম একটু সময় আছে এডিট করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা মেয়েকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছিলাম, বৃষ্টি পড়তেছিল। আপনাদের ভাইয়াও বের হয়ে যাচ্ছিল যে অফিসে যাব, চলো তোমাদের সাথেই যাই। যদিও স্কুলের রাস্তা আর অফিসের রাস্তা একই দিকে, টিপ টিপ বৃষ্টি পড়তেছিল, তাই তিনজন তিনটা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার মেয়ের যে কত ধরনের কথা, আজকে স্কুল ছুটি হওয়ার পরে ওর একটা বান্ধবী বাসায় এসেছিল, ওর সাথে ও ওদের বাসায় চলে গেল। আমি বারবারই নিষেধ করলাম যে অন্য সময় আমরা গিয়ে ঘুরে আসবো, তোমার যেতে হবে না। একা একা বাসা বাড়িতে বন্দি হয়ে থাকে, এই জন্য আর থাকতে চায় না। তারপরে আর কি করা, ওকে পাঠিয়ে দিলাম। ও যখন গেল ওখানে তখন তো মনে হলো যে আচ্ছা যাক ঘুরে আসুক, কিন্তু যখন আমি একা একা বাসায় কাজ করতেছিলাম এত বেশি মনে পড়তেছিল, মনে হচ্ছিল যে আমার কি যেন নাই, কি যেন নাই। যেহেতু ওকে আমি বাসায় যখন আমি থাকি তখন একা একা ওকে রেখেও আমি কোথাও যাই না, বা ওকে ছাড়াও আমি থাকি না, ও আমাকে ছাড়া থাকে না। যখন আমি বাসায় রান্না করি দুপুরের দিকে, তখন পিছন থেকে এসে এত বেশি বায়না করে, আম্মু এটা দাও, ওটা দাও, পুতুল দাও, খেলনা দাও। আর আজকে রান্না করতেছিলাম আর সেগুলোই শুধু মিস করতেছিলাম। এখন মনে হচ্ছিল যতই বায়না করুক না কেন, যখন কাছে থাকে পাশে থাকে সেটাই ভালো। এই কয়েক ঘন্টার জন্য মাত্র গিয়েছে, তাই আমার এত বেশি মনে পড়তেছে। এরকম কিন্তু আগে কখনো হয়নি। বাড়িতে যখন থাকতাম তখন কিন্তু অন্যান্য জায়গায় গিয়ে থেকেছে, অন্যান্য বাড়িতে, কিন্তু তখন অতটা মনে হয়নি, কারণ ছোটবেলার থেকে ওখানে থেকে অভ্যস্ত। কিন্তু এখন যেহেতু বাসায় একা একা আমি আছি, তাই এত বেশি মনে পড়তেছিল। দুপুরবেলা রান্না টান্না শেষ করে আপনাদের ভাইয়া বলতেছিল, মেয়েকে তুমি কোথায় পাঠিয়ে দিয়েছো, চলো তাড়াতাড়ি মেয়েকে নিয়ে আসবে তুমি। তো আমি এখানে রেডি হয়ে আছি, আর আপনাদের ভাইয়া দেখেন ফোনটাও বাসায় রেখে এসেছে, তাই ও ফোন আনতে গেছে, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। আর এদিকে আমার মেয়ে ওই দিক থেকে আমাকে ফোন করে বলতেছে, আম্মু তুমি কখন আসবে, আসতেছো না কেন? মানে ওখানে থাকতে ভালোই লাগতেছে, কিন্তু বারবারই জিজ্ঞেস করতেছে, আম্মু তুমি কখন আসবে, তুমি আসলেই তো আমার ভালো লাগবে। আর একটু বৃষ্টির মধ্যেই আমি চলে গেলাম সেখানে, গিয়ে দেখেও অনেক মজা করে খেলাধুলা করতেছে বান্ধবীর সাথে। অনেকক্ষণ ওখানে একটু ঘোরাফেরা করে তারপর আবার মেয়েকে নিয়ে চলে আসলাম। আসার পথে কিছু জিনিসও নিয়ে আসলাম, মানে সন্ধ্যা হয়ে গেছিল, কিছু জিনিসপত্র আমার প্রয়োজন ছিল, আসলে নিত্য প্রয়োজনীয় যা যা লাগে আর কি সংসারে, সেগুলো গুছিয়ে রাখতেছিলাম।
কয়েকদিন ধরেই আমার মেয়ে বায়না করতেছে পুতুল কিনে দেওয়ার জন্য। এত খেলনা, তারপরে যেটা দেখবে সেটাই কিনতে চায়। কি যেন পুতুল দেখেছে ফোনে, সেটা তো আর সেম সেম পাওয়া যায়নি। ওর বাবাকে বলার সাথে সাথেই কিন্তু যেটা পেয়েছে সেটাই নিয়ে এসে দিয়েছে। অনেকটা এরকমটাই ও দেখেছিল, দেখে তো অনেক খুশি হয়ে গেছে। ছেলে মেয়ের মুখের হাসিটাই নিজেদের কাছে মনে হয় লাখ টাকার দাম। নিজেদের কথা তো আর মনেই থাকে না। বাচ্চা কাচ্চা হয়ে গেলে আসলে নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভুলেই যায় মানুষ। সবসময় চিন্তায় থাকে যে আমার ছেলে মেয়ে কিসে খুশি থাকবে, কি দিলে তারা ভালো থাকবে, কিভাবে তাদেরকে ভালো রাখা যায়। এটাই আসলে বাবা মা। আমাদের বাবা মাও তো এত যত্ন করেই আমাদের মানুষ করেছে। বাবা মা না হলে আসলে বুঝতেই পারতাম না। এদিকে আমার মেয়ে রসমালাই খাচ্ছিল, আমার ছেলের খুব পছন্দের এই খাবারটা। যাই হোক, সবাই আমার ছেলে মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।